শ্রাদ্ধ হচ্ছে আমার মামা দাদুর। আমার মামা দাদু মরে গেছে, আজ দাদু বারো দিন। এই তো এসেছি আমি শ্রাদ্ধ দিনে। আগে আসতে পারতাম কিন্তু।
হাতিটাকে তুলে দিলে দেখো জঙ্গলের সংখ্যা দিয়ে হুলা গেলে আসে। এই দেখো হাতিটা দেখতে পাচ্ছ, অনেক দূরে আছে। এই কত সুন্দর যাচ্ছে দেখ।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরে একটু বেরোনো যাক, কাজ আছে তারপর।
আমার ছটা চল্লিশ, আমি বিল চলে এসেছি বরবটি তোলার উদ্দেশ্যে। এই দেখো সূর্য উঠে গেছে, তো উঠে গেছে তো উঠে গেছে, তো আমি কী করবো, আমি বরবটি তোলা আরম্ভ করতি। চলো।
One hour later.
তো গাইস এখন বটবটি তুলে এখন বটবটি এখন বার করছি। এই দেখো সব বার করানো হয়ে গেছে, একটু পরে যাবো কোথায়।
One hour later.
তো গাইস আমি এখন চলে এসেছি মামা ঘর, দেখতে পাচ্ছ। এই তো গাড়ি নিয়ে এসেছি, ওই ভিডিও করে দেখাতে পারিনি রাস্তাটা। এই দেখো কুড়মি শ্রাদ্ধ হচ্ছে আমার মামা দাদুর। আমার মামা দাদু মরে গেছে, আজ দাদু বারো দিন। এই তো এসেছি আমি শ্রাদ্ধ দিনে। আগে আসতে পারতাম কিন্তু আসতে পারিনি। মা বাবা এসেছিলো, দাদা এসেছিলো, আর আমি ছিলাম ঘর একা। ঘরে একটু আধটু কাজ আছে, এই তো কাজ করার সময় পাইনি। এই আজকে এসেছি, আর বেশিক্ষণ থাকবো না, একটু থাকবো, তারপর বাড়ি চলে যাবো। কুড়মি শ্রাদ্ধ করা হচ্ছে, নাহলে অন্য জায়গায় বাউনে করে। এখন বসে খাওয়া দাওয়া করছি। তো গাইস খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার ঘর যেতে হবে, চলো।
One hour later.
তো গাইস আমি এখন ঘর চলে এসেছি। ঘর ঘর আসতে এখন খেলার মাঠের দিকে চলে এসেছি একটু ঘুরে ঘুরে করতে। দেখা যাক আমাদের ছানাগুলো কী কী করছে। চলো, ছানাগুলো কেউ নাই, সবাই হাতে দেখতে পালাচ্ছে, আমিও যাবো ভাবছি।
তো গাইস রাত্রেবেলা হাতি দেখছি কত লোক দেখা।
তো গাইস হাতি অনেক দূরে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো লাইটটা মারতে দেখাচ্ছে, এই একটু মারু, এই দেখো দেখতে পাচ্ছ এখন ধান খাচ্ছে।
হাতি সেই পাশে ধান মিলে ধান খাচ্ছে, একটা হাতি পাল হাতি সে দাঁড়িয়ে আছে।
তো গাইস এটা তো একটা হাতি, কিন্তু পাল হাতিটা নেমেছিল এই মাঠটাই।
না অতটা
তখন আমরা দেরি করে এসেছি, নাহলে সেই বিকাল দিকে নেমেছিল। তারপর তুলে দিয়েছে লোকগুলো, হুলাবালালা তুলে দিয়েছে এই হাতিটা। হুলাবালা এখন সেই ধারে আছে, ওই জন্য এই হাতিটা এখন এই ধারে খাচ্ছে।
হাতিটাকে তুলে দিলে দেখো জঙ্গলের সংখ্যা দিয়ে হুলা গেলে আসে। এই দেখো হাতিটা দেখতে পাচ্ছ, অনেক দূরে আছে। এই কত সুন্দর যাচ্ছে দেখ, বাচ্চা বড় একটু। হ্যাঁ এটা একা হিঙা, চাইনা হাতি।
রাস্তা দেখো আস্তে আস্তে ফাঁকা হয়ে গেলে। এই হাতিটা সবাই দেখতে এলো, আর হাতি সেধারে আছে, ওই লাইটটা দেখাচ্ছে না সেই।
তো এই মামা ঘর থেকে এসে খেলার মাঠ গেছিলাম, তারপরেই গেছিলাম হাতি দেখতে রাত্রেবেলায়। এখন হাতি দেখে চলে এসেছি। চলো মানে ভিডিও এডিট করবো, চলো।
স্কুলে যারা জাতীয় সঙ্গীতের সময় শুধু ঠোঁট লাড়তো, ওরাই এখন রিলস বানায়।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরিবার দেখবেন। টাটা, বাই।